আজকে আমি করছি আমার রান্নাঘরে দেশি ট্যাংরা মাছের ঝোল। এবারে দেখুন, এই যে বাজার থেকে ছোট ছোট ট্যাংরা কিনে নিয়ে এসছে। এবারে আমি এগুলো ধোয়া হয়ে গেছে, এগুলোতে এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ, লবণ, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। কেননা যেহেতু এই মাছের আঁশ নেই, তাই জন্য এটা ভীষণই গায়ে ছেটে ভাজার সময়। আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এটাকে এবারে ভালো করে সুন্দর করে মাখাবো। মাখিয়ে এবার এটা একটু রেস্টে রেখে দেবো, তারপরে আমি এটাকে ভাজবো।
বেগুনটা ভাজার সময় অল্প একটু নুন দিয়ে নিয়েছি। এবারে বেগুনটাকে তুলে নেবো। বেগুন ভাজা তেলে এবারে মাছগুলোকে ভেজে নেবো। মাছগুলো একটু জল ছিল, তার জন্য একটু তেলটা ছুটছে, যেহেতু আঁশ নেই তাই একটু আওয়াজ হবে বুধবার করে। এটা ঢেকে ভাজলে ভালো। এই আঁশ ছাড়া মাছে আগে তেল হলুদ মিশিয়ে যদি রেখে দেওয়া যায় কিছুক্ষণ, তারপরে ভাজা হয়ে গেলে ভাজলে অত তেল সেটা না তুলে নেবো। এগুলো বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই জন্য অল্প একটু ভেজে তুলে নিতে হবে। ঠিক একই প্রসেসে বাদ বাকি মাছগুলো ভেজে নেবো। আমার আরেকটু আছে, এটা একবারে ঢেলে দেবো। এবারে ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু কালো জিরা আর সাদা জিরা।
কালো জিরা আর এই সাদা জিরা তেলে দেওয়ার পর যখনই একটা গন্ধ বেরোবে, নাকে আসবে সাদা জিরা কালো জিরার গন্ধটা, তখনই আদা আর দুটো কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেবো। পেস্টটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর দেবো হলুদ। পেস্টটা আমার হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল, তাতে যতটা আপনার ঝোলের দরকার গরম জল করে দিয়ে দেবেন। ঝোল ফুটে গেছে, এবারে ভাজা মাছটার মধ্যে দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, যাতে মাছটা ভালো করে ফোটে, এবং কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এইভাবে 5 মিনিট ফুটবে। 5 মিনিট ফোটার পরে বেগুনটা দেবো। মাছটা দেওয়ার পর 5 মিনিট এরকম ফুটবে, তাই একটু ঢেকে রাখতে হবে। এবং 5 মিনিট ফোটার পরে যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেই বেগুনটা দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো বেগুনটা। সঙ্গে দিয়ে দেবো একটু ধনে পাতা।
আবার ঢেকে রেখে দেবো 2 মিনিট। 2 মিনিট হয়ে গেছে, মাছের ঝোল দেখুন ফুটে গেছে একেবারে। এবারে বন্ধ করে দেবো। এইভাবে পাতলা মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল এরকম পাতলা রান্না করলে খুব টেস্ট হয় এবং খেতেও খুব ভালো হয়। আপনারাও করবেন, অবশ্যই ভালো লাগবে। আর রান্নাটা যদি পছন্দ হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে অবশ্যই লিখে জানাবেন কেমন হয়েছে। মাছটা আমার রান্না হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে এবং গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। যদি আপনারা মনে করেন এইভাবে বাড়িতে রান্না করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখে জানাবেন কেমন রান্নাটা কেমন হয়েছে। আবার নতুন কোনো রান্না নিয়ে নেক্সট এপিসোডে আবার দেখা হবে। টাটা।